আপনি আপনার জায়গা অনুসারে প্রচুর পরিমাণে unlimited scan pay, unlimited DMT money transfer ব্যবসা করতে পারেন এবং সহজেই করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই মান্যতাপ্রাপ্ত কোনো wallet থেকে হতে হবে। কারেন্ট অ্যাকাউন্ট নিজের নামে হোক বা বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট হোক, ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট আলাদা আলাদা কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্টে imps ট্রান্সফার করতে পারেন না, মানে মানি ট্রান্সফার ব্যবসা করতে পারেন না। কিন্তু নিজের ওই কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনার ব্যবসার জন্য লাখ লাখ টাকা পর্যন্ত আপনার হোলসেলার বা মহাজনকে পাঠাতে পারেন। কথাটা বুঝবেন, আপনার ব্যবসার প্রোডাক্ট বা সার্ভিস কেনার জন্য লাখ লাখ টাকা মহাজন বা হোলসেলারকে পাঠাতে পারেন, কিন্তু আলাদা আলাদা কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্টে upi বা ডিএমটি মানি ট্রান্সফার imps করে ব্যবসা করতে পারেন। আপনি যদি আমাদের সাথে জুড়ে কাজ করেন, DMT, scan pay, recharge, bill payment এর জন্য আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কারেন্ট অ্যাকাউন্টে পয়সা পাঠান, সেটা আপনি আপনার হোলসেলার মানে আপনার ডিএমটি বা upi ব্যবসার জন্য আমরা হোলসেলার, আমাদের কাছে পয়সা পাঠাচ্ছেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার ওই পয়সাটা আসার পর আপনার যে wallet এ লোড দেওয়া হচ্ছে, যেখান থেকে আপনি বিল পেমেন্ট করছেন, ডিএমটি স্ক্যান পে করছেন, upi স্ক্যান পে, যে চার্জ কাটা হয় তার প্রত্যেকটাতে কিন্তু জিএসটি ইনক্লুড। তার মানে সঠিকভাবে সঠিক রাস্তায় unlimited DMT, unlimited scan pay আপনি ব্যবসা করতে পারেন আমাদের সাথে। এই ডিএমটি বা স্ক্যান পে করার সময় মোবাইল অ্যাপ্লিকেশন হোক বা ওয়েব, আমাদের ডিএমটির ক্ষেত্রে লাস্ট স্টেজ আসে হচ্ছে 4 অঙ্কের যে এমপিন, সেটা পুট করে এমপিন ভেরিফাই অপশানে ক্লিক করা। তো প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড, তার কেওয়াইসি, তারপরে অ্যাড অ্যাকাউন্ট করা, সেই পুরো প্রসেস কমপ্লিট করার পরে যখন লাস্ট তার 4 ডিজিটের এমপিন দিয়ে এমপিন ভেরিফাই করবেন, তখন খুব সূক্ষ্মভাবে একবারই ক্লিক করবেন এমপিন ভেরিফাই। প্রসেস একটু টাইম নেয়, অ্যাপ বা ওয়েব তার নিজের মতো কাজ করবে, ট্রানজাকশনটা প্রসেস করিয়ে ফিরে আসবে আবার হোম পেজে। দু তিনবার যেন ক্লিক করবেন না, তাহলে কিন্তু দু তিনবার পয়সা বেরিয়ে যাবে। ডিএমটি স্ক্যান পে upi এর ক্ষেত্রে নেম ভেরিফাই করবেন upi আইডি দিয়ে, ভ্যালিডেট করবেন, নাম চলে আসবে, যদি মনে হয় তখন পেমেন্ট করবেন, নাহলে স্ক্যান করলে অটোমেটিক্যালি নেম ভেরিফাই হয়ে নেম ভেরিফাই চলে আসবে। এবারে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট লিখলেন, রিমার্কসে কিছু লিখতে হলে লিখতে পারেন, আর তারপরে পে অপশানে এসে আপনি ক্লিক করবেন এই সিঙ্গেল টাইম। এক্ষেত্রেও ঠিক তাই, অ্যাপ্লিকেশন বা ওয়েব তার নিজের মতো করে প্রসেস করে নেবে। প্রথমে দেখাতেই পারে your transaction is pending, tension করবেন না, অটোমেটিক তাকে ওয়েব বা অ্যাপকে তার নিজের মতো কাজ করতে দিন, সে নিজে আবার হোম পেজে ফিরে চলে আসবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনারা আমাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে আনলিমিটেড স্ক্যান পে বা ডিএমটি ব্যবসা করতে পারেন আমরা বললাম, এবং একটা ডিএমটি করতে গিয়ে যেন ডবল ডিএমটি না হয়ে যায়, একটা স্ক্যান পে করতে গিয়ে যেন ডবল স্ক্যান পে না হয়ে যায়। অনেকের এই সমস্যাটা হচ্ছে এবং নতুন অবস্থায় অনেকে আমাদের সাথে জুড়ে কাজ করছেন, পার ডে 10,000, পার ডে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ পর্যন্ত। তো তাদের ক্ষেত্রে শুরুর সময় প্রত্যেককে আলাদা আলাদা আমরা বলে দিই, তবু একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ইনফরমেশনটা দিয়ে রাখলাম। ডিএমটির ক্ষেত্রে এমপিন দেওয়ার পরে এমপিন ভেরিফাই সিঙ্গেল টাইম, তারপরও নিজের মতো প্রসেস করে নেবে, সেটা অ্যাপ হোক বা ওয়েব। আর স্ক্যান পের ক্ষেত্রে পে অপশানে ক্লিক করার পরে সিঙ্গেল টাইম পে অপশানে ক্লিক করবেন, পরে ওর নিজের প্রসেস ও নিজে করে নেবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।